হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে, শুভ নববর্ষ সবাইকে। সবাই ভালোভাবে থাকো, সুস্থভাবে থাকো, রোগমুক্ত জীবন যাপন করো।
অ্যাকচুয়ালি আমাদের নিয়ম আছে যে পয়লা বৈশাখে আমরা নেগেটিভ এনার্জি দূরে রাখার জন্য আমরা কি করি, খড়কুটো সব দিয়ে হচ্ছে আগুন জ্বালাই। এই আগুনের ধোঁয়াটা নাকি নেগেটিভ এনার্জিকে দূরে রাখতে সাহায্য করে। সেই কারণে আমরা হচ্ছে এইভাবে সব কিছু দিয়ে এর মধ্যে আগুন লাগাই, যাতে সব এনার্জি, নেগেটিভ এনার্জিগুলো চলে যায়। এইভাবেই হচ্ছে আমাদের নববর্ষের প্রথম সকাল এইভাবেই চলে। হচ্ছে ওকে বললাম যে এগুলো পাতাগুলো ভেজা ভেজা আছে, আগুন কি লাগবে? ও বললো হ্যাঁ, আজকের দিনটা ভেজা পাতায়ও আগুন লেগে যায়, এরকম সব। তো চেষ্টা করছে আগুন লাগানোর জন্য, কারণ সকালটা আমাদের এইভাবেই শুরু করতে হয়। এটা আমাদের জানি না সব অঞ্চলে আছে কি না, আমাদের অঞ্চলে এটা আছে প্রধানত। তো কাদের কাদের অঞ্চলে আছে তারা অবশ্যই জানাবে। আর সবার কেমন কাটলো পয়লা বৈশাখ সেটাও জানাবে। আমার তো সকাল শুরু হয়েছে এইরকম, আর তোমাদের সকাল শুরু হয়েছে কীভাবে সেটা জানাবে। আমি এখানটায় ধুনো লাগানো হয়ে গেছে, তো ধুনো হচ্ছে বলে আমরা আরেকটা আমাদের সবেদা গাছের গোড়ায় লাগাবো বলে ওইদিকে চলে যাচ্ছি। আর এই দেখো চারিদিকে পুরো কুয়াশা ভর্তি, চারিদিকে কুয়াশা ভর্তি। আমাদের গাছগুলোতে অনেক ফুল ফুটেছে, অনেক ফুল হয়েছে। সূর্যি মামা উঁকি মেরে দেখছে। আর সবেদা গাছেও আমাদের সবেদা হয়েছে কম বেশি। আর আজকে এত চারিদিকে ধোঁয়া হয়েছে, চারিদিকে পুরো ধোঁয়া, এটা কিন্তু কুয়াশা নয়, ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে। ব্যাস এখানটায় দেওয়া হচ্ছে যাতে এখানটায়ও আমরা আগুন লাগাতে পারি সেই জন্য। আর চারিদিক দেখো পুরো ধোঁয়া। আমি প্রথমে ভাবছিলাম কুয়াশা, কিন্তু পরে বুঝতে পারলাম যেটা কুয়াশা নয়, এটা হচ্ছে ধোঁয়া ভর্তি। তো ও নিয়ে গিয়ে এক জায়গায় আকারটা করছে, কারণ এখানটায় হচ্ছে আবার আগুন লাগানো হবে বলে। দেখো বন্ধুরা, এখানে যে পাতাগুলো দিয়ে আগুন লাগানো হয়ে গিয়েছিল সব আগুন কিন্তু জ্বলে গেছে। আমরা ওইখানে এ করে আস্তে আস্তে চলো এবার স্নান করে মন্দিরে যাওয়ার পালা।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং, শুভ নববর্ষ সবাইকে। তো আমরা হচ্ছে রেডি হয়ে নিয়েছি মন্দিরে যাওয়ার জন্য। যেহেতু আজকে বছরের প্রথম দিন, তো সেই জন্য আমরা রেডি মন্দিরে যাব বলে। তো চলো পুরো ব্লগটা দেখে নাও।
আচ্ছা, আগের ব্লগগুলোতে দেখেছিলাম আমাদের বাড়ির সামনে যে ধানগুলো সব পেকে গিয়েছিলো, এই দেখো সব ধান কাটা দিয়ে দিয়েছে। এগুলো হচ্ছে সব মানে সকালবেলা কটা, এখন 7টা 7:30 বাজে, কিন্তু ধান কাটা হয়ে গেছে। আর আমরা মিষ্টি নিয়ে বেরিয়ে পড়েছি ঠাকুরের উদ্দেশ্যে পুজো দেওয়ার জন্য। আর এখানে চলে এসেছি দোকানের খাতা নেব, যেহেতু আজকে পয়লা নববর্ষ, তাই সেই উপলক্ষে দোকানে খাতা পেন নিয়ে নিয়েছি। দোকানের পুজোও হবে, সঙ্গে আমরা কালী মায়েরও পুজো দেব। এই খাতাটা পছন্দ হলো, আর নেওয়া হলো পেন একটা। তো হচ্ছে এবার আমরা যাব মন্দিরে উদ্দেশ্যে রওনা দেব। ইনি হচ্ছে আমাদের সেই পুরনো একজন কাকু, যার কাছে আজকে মনে হচ্ছে বিগত 10-12 বছর ধরে আমরা খাতা পেন নিয়ে আসছি। যখন থেকে পড়া শুরু হয়েছে তখন থেকেই আমরা খাতা পেন নিচ্ছি। তো সেই জন্য কাকু একটা খাতা এদিক ওদিক সেদিক করে শুধু যেটাই পছন্দ হচ্ছে না আর একটা বের করছে, আর একটা পেন দিচ্ছে। এইভাবেই আজকে দোকানে চলে এলাম। এক বছর ধরে মনে হয় ঠাকুরগুলোকে ঝাড়েনি, কোনো কিছু করেনি বর, তো সেইগুলোকেই ঝাড়াই ব্যস্ত। আর এই দেখো আমার ছোট্ট দোকান, এটা হচ্ছে বিভিন্ন রকমের বেকারির বিস্কুট থাকে, তো এটাই হচ্ছে দোকান। এর মধ্যে চানাচুর আছে। এইভাবেই করে দোকানটা ছোট্ট দোকান। তো এই দোকানটা পয়লা বৈশাখ উপলক্ষে পুজো হবে। আর এই কার্টুনগুলোর মধ্যে সব চিপসের প্যাকেট আছে আর বিভিন্ন রকমের বিস্কুট আছে। আর ও চলে এসছে এখন পুজোর জিনিসপত্র ওই করতে। তারপর শুরু করলো খাতা বই সব ঝেড়ে টেড়ে গোছানো, কারণ হচ্ছে আজকে একটা দিন সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখবে, ওই জন্য। দোকান পুজো হবে যেহেতু, সেই জন্য তো ভালো করে সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। বা খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। ক্যালকুলেটর মনে হচ্ছে আজকে বিগত 50 বছর খানিক মনে হয় ঝাড়েনি, তাই আজকে তাকে ভালো করে ঝাড়ছে। ঠাকুরের ধূপ সব ঠাকুর সব কিছুকে আগে ঝেড়ে নিয়েছে। এবার হচ্ছে ওর পালা, পুরো দোকানটাকে ভালো করে গোছানো, ঝাড় দেওয়া সব কিছু। আর আমি কিছু করছিলাম না, সেই জন্য বিরক্ত হচ্ছিলো। আমি ফোন নিয়ে বসে আছি, তো এটা সারাক্ষণ আমাকে খোঁটা দেয়, আজকে নতুন কিছু না, তাই খোঁটাও দিচ্ছিলো আর নিজে নিজে গুছাচ্ছিলো। এইভাবেই আজকে হচ্ছে দোকানের সমস্ত কাজ ওই করেছে, এই হলো ব্যাপার। আর এখানে দেখো দোকানের সমস্ত খাতাপত্র সুন্দর করে গুছিয়ে পেন টেন গোছাচ্ছে। দোকান যেহেতু ওর, তাই ওই সব কিছু গোছাচ্ছে। এবার হচ্ছে ওর পালা, ঝাড়া করে ঝাড় দেওয়ার পালা।
মোছা
বাহ, একটা ছেলে হয়ে এত সুন্দর ঝাড় দেয় আমার জানা ছিল না। খুব সুন্দর করে ঝাড় দিয়ে দিল। তারপরে হচ্ছে কাজ জল মারা, খুব সুন্দর জলও মেরে দিল। আজকে পুজোর দিন বলে এত কাজ করছে, বাড়িতে তো কোনো সময় কাজ করে না। আজকে পুজো দোকানে, সেই জন্য কাজ করছে। বাড়িতে একটু যদি কাজ করতো তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত। ব্যাস সমস্ত কিছু করে এবার মন্দির সামনে, যেহেতু মন্দির তাই সামনে মন্দিরের দিকে চলে গেলাম। তো চলো মন্দির দেখতে থাকো তোমরা সবাই আর এনজয় করতে থাকো আমার ব্লগটা।
হবে মন্দিরটার সামনে এটা হচ্ছে এমনি মোরাম দিয়ে রাস্তা।
তো এবার এই সামনে দিয়ে, এটা আমার দোকান, দোকানের সামনেটায় কিছুটা দূরে হচ্ছে মন্দির, জাস্ট কিছুটা হচ্ছে, কিছুটা দূরে হচ্ছে মন্দির। আর এই যে বর প্রসাদ নিয়ে চলে যাচ্ছে, আমি পেছনে পেছনে চলে যাচ্ছি। এখানে অনেক বাইক টাইক এসছে, কারণ এখানে অনেকজনই পুজো দিতে এসছে। এই প্রথমে আমি এখানে এসে পাগুলো ধুয়ে নিলাম, কারণ মন্দিরে উঠবো, অনেকক্ষণ ধরে অনেক কিছু করেছি, তো সেই জন্য আমি এসে পা ধুয়ে নিলাম। তো এবার হচ্ছে মন্দিরে যাব, জলটা ছেড়ে রাখলাম কারণ বর পা ধোবে বলে। এবার হচ্ছে এই দেখো অলরেডি তিনজন ওপরে আছে, কারণ তিনটা জুতো আছে বলে। আর নিচে হচ্ছে সব প্রসাদ কাটাকাটি করছে ফল, তো হচ্ছে সেই জন্য ওরা সব নিচে আছে কিছুজন মানুষ, আর আমি উপরে চলে এসেছি। আর ওখানে বর পা ধুচ্ছে। দেখলাম যে এখানে পুজো শুরু হয়ে গেছে, পুজো হচ্ছে। এই দেখো ইনি হচ্ছে আমাদের আড়গোয়ালের কালীমা। আর সবাই অনেক কিছু খাতা পেন সব কিছু নিয়ে এসছে। এবার এখানে পুজো দিয়ে দোকানে এলাম।
দোকানে আসার পর দোকানে।
আমার যে মালাটা নিয়ে এসেছিলো ওই মালাটাকে বারবার ধরে ও বড় করছে ছোট করছে, এইভাবে মালাটাকে পরাতে লাগছে। কারণ হচ্ছে মালাটা ঠিকমতো কোনো স্টাইল আসছে না। এমনি এখন প্লাস্টিকের মালা দেবে, আর রাতে হচ্ছে তোমার ইয়ের মালা দেবে, গাঁদা ফুলের মালা দেবে, সেই জন্য মালাটাকে বারবার এ করছে। আর ওখান থেকে যে ফুল দিয়েছিলো ফুলটাকে ও ঠাকুরকে দিয়ে দিল। ব্যাস তারপরে দিয়ে দিল ধূপ। ধূপ দিয়ে ঠাকুরের কাছে মনস্কামনা করে নিল সারা বছরটা যেন ভালোভাবে কাটে, ভালোভাবে যেন দোকানটা চলে। এইভাবে আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম। বাই, সবাই ভালো থেকো, অল the best.